ফিরে এলাম বিরতির পর। বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়ার স্বার্থে প্যানেল গঠন। সরকারের গঠিত প্যানেলকে তদন্ত শেষ করতে তিন মাসের সময়। আসন্ন বর্ষাকালীন অধিবেশনে উচ্চ পর্যায়ের কমিটি গঠন কেন্দ্রীয় সরকারের। বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়ার যেই কথা ঘোষণা হয়েছিল তারই প্যানেল গঠন করা হলো। এবার প্রক্রিয়ার স্বার্থে প্যানেল গঠন। সরকারের গঠিত প্যানেলকে তদন্ত শেষ করতে তিন মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আসন্ন বর্ষাকালীন অধিবেশনে উচ্চ পর্যায়ের কমিটি গঠন কেন্দ্রীয় সরকারের। বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়ার স্বার্থে প্যানেল গঠন। আর বিষয়ে আরো জানবো, ফোন লাইনে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়ার স্বার্থে গঠন করা হলো প্যানেল, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, বিচারপতি ভার্মার বাড়ি সংলগ্ন স্টোর রুম থেকে বিপুল পরিমাণ অর্ধদগ্ধ নোট পাওয়া যাওয়ার পর সুপ্রিম কোর্ট এক দফা তদন্তটা তদন্তটা চালিয়েছে। সেই তদন্ত রিপোর্ট রাষ্ট্রপতি এবং প্রাইম মিনিস্টারের কাছে পাঠিয়ে দেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, এবং সেই সূত্রেই ইমপিচমেন্ট কিন্তু তখন থেকেই হতে পারে বলে শোনা এই যাচ্ছিল শোনা যাচ্ছিল। ইতিমধ্যে রাজ্যসভায় বিচারপতি ভার্মাকে অপসারণের লক্ষ্যে কিন্তু একটি একটি ইমপিচমেন্ট কিন্তু বলে ইমপিচমেন্টের আবেদন জমা জমা আছে, এবং সেই প্রক্রিয়া সম্পন্ন সম্পন্ন করার স্বার্থে কেন্দ্রীয় সরকারও যে রীতিমতো এবং সেই লক্ষ্যেই কিন্তু তিন সদস্যের একটা বিশেষ উচ্চ পর্যায়ের একটা কমিটি কেন্দ্রীয় সরকার বানিয়েছে। অর্থাৎ ইমপিচমেন্ট এটা আনার পরে যাতে ব্যর্থ ব্যর্থ না হয় এবং বিচারপতিকে অপসারণ করাটা যেন সম্ভব হয় সেই লক্ষ্যেই কিন্তু এই কমিটি তৈরি বলে মনে মনে করা হচ্ছে। হ্যাঁ শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ পল্লব দা। নিউজরুমের সঙ্গে ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়ার স্বার্থে এবার গঠন প্যানেল, তিন মাসের সময় দেওয়া হয়েছে। আসন্ন বর্ষাকালীন অধিবেশনে উচ্চ পর্যায়ের কমিটি গঠন কেন্দ্রীয় সরকারের।